আই সালাম মজা নাই গো মাস্টার আপনার চরণে, দয়া করে করবেন ভর্তি মাস্টার আপনারি স্কুলে গো, আপনারি স্কুলে।
দুঃখ করিস না রে বাবা, খোদা তালার দুনিয়াতে একটা না একটা উপায় নিশ্চয় হবে। দুঃখ করিস না বাবা,
দয়া করে করবেন ভর্তি মাস্টার আপনারি স্কুলে গো, আপনারি স্কুলে।
কান্দিস না রে বাবা, এই ক্ষুধার দুনিয়াতে একটা না একটা উপায় হবেই বাবা।
বাবা বাবা
আমার মনের আশা তোকে যে আমি স্কুলে পড়াবো বাবা, আমার যত কষ্টই হোক বাবা।
আই শুনেন শুনেন মাস্টার মশাই বলি যে আপনারে, আই শুনেন শুনেন মাস্টার মশাই বলি যে আপনারে, না হইলে বিষ খাইব মাস্টার জানাইলাম আপনারে গো, জানাইলাম আপনারে।
অমন কথা বলিস না বাবা, তুই যদি বিষ খায়ে মরে যাস তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো বাবা, আমি কাকে নিয়ে বাঁচবো? অমন কথা মুখে কখনো বলবি না বাবা। এই ক্ষুধার দুনিয়াতে একটা না একটা উপায় হবে।
না হইলে বিষ খাইব আমি জানাইলাম আপনারে গো, জানাইলাম আপনারে।
দুঃখ করিস না রে বাবা, আমার যত কষ্টই হোক এই স্কুলে তোকে ভর্তি না করতে পারলেও এই কাজীর কামারি নোয়ানে হাজার হাজার স্কুল আছে বাবা, একটা স্কুলে না হলেও তোকে আমি ভর্তি করব বাবা।
বাবা
এটা বড় লোকের স্কুল বাবা, বড় লোকের স্কুলে গরিবের কখনো লেখাপড়া হয় না বাবা। চল আমি তোকে নিয়ে অন্য কোনো স্কুলে যাই বাবা, চল বাবা।
যাও গা যাও গা, বাইরে খেত করে খাও গা, পড়ো না কোনা।
দাঁড়ান আঙ্কেল।
কিছু বলবে মা?
হ্যাঁ আঙ্কেল। স্যার, আমি যদি ওর টাকাটা দিয়ে দিই তাহলে
তাহলে তো ভালোই হয়।
তাহলে স্যার আমি আজ থেকে ওর টাকাটা দিয়ে দিচ্ছি, আপনি তাকে ফ্রিতে স্কুলে ভর্তি করে নিন। এই নিন টাকা।
ঠিক আছে।
তুমি যে উপকার করলে মা, এই উপকারের কথা আমি সারা জীবনেও বলতে পারবো না মা।
আমার জন্য দোয়া করবেন আঙ্কেল।
খুদা কালার কাছে আমি দোয়া করি, আল্লাহ তোমার যেন ভালো করুক, আল্লাহ তোমার যেন ভালো করুক। বাবা শাহিন,
জি বাবা।
মাস্টারের কথা মতন স্কুলে লেখাপড়া করবি বাবা, মাস্টারের কোনোদিন অবাধ্য হবি না।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা।
আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি বলো তো?
স্যার, আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া।
বেশ সুন্দর নাম। তোমার পিতার নাম?
আমার পিতার নাম হইল মোহাম্মদ শহীদ মিয়া।
বেশ সুন্দর নাম। তোমাকে একটা প্রশ্ন করি।
স্যার।
হ্যাঁ, এই পৃথিবীতে পিতা ছাড়া সন্তান জন্ম দিচ্ছে কোন মহিলা?
স্যার, এই পৃথিবীতে পিতা ছাড়া সন্তান জন্ম দিয়েছে, তার নাম হলো বিবি মরিয়ম।
অলরাইট, সুন্দর উত্তর দিচ্ছ। তুমি এখানে বসো।
স্যার আছে আরে পুস্তকে আছে।
আচ্ছা বলো তো শিরি, তোমাকে একটা প্রশ্ন করি, এই পৃথিবীতে সতী নারীকে?
জি স্যার। স্যার, বিবি আসিয়া।
অলরাইট, ভেরি গুড, সুন্দর উত্তর দিচ্ছ।
পাইছে রে পাইছে, আমার সুন্দরী পাইছে। ও আমার না, আমার না, মানুষের।
ঠিক আছে।